আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে অনুশীলনী তিন দশমিক তিনের নয় থেকে চোদ্দ নম্বর পর্যন্ত আমরা সলভ করব। আমরা এর আগের ভিডিওতে এক থেকে আট পর্যন্ত অঙ্ক সলভ করেছিলাম। তো চলো আমরা নয় থেকে শুরু করি। নয় নম্বর x square plus thirteen x plus thirty six, এটা মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম আমরা কিভাবে করব দেখো, শেষে কিন্তু ছত্রিশ আছে আর হচ্ছে মাঝে তেরো এক্স আছে। তো দুইটা সংখ্যা গুণ করে ছত্রিশ হতে হবে, আবার ওই দুটো সংখ্যায় যোগ অথবা বিয়োগ করে তেরো হতে হবে, মাঝে তেরো মিলতে হবে। তো দেখো ছত্রিশকে আমরা এভাবে লিখতে পারি না, ছত্রিশকে আমরা এভাবে লিখতে পারি যে হচ্ছে নাইন ইন্টু ফোর অর্থাৎ চার নং ছত্রিশ। তো এই যে নয় আর চার দুইটা সংখ্যা, এই দুটো সংখ্যা গুণ করে ছত্রিশ হচ্ছে, আবার যোগ অথবা বিয়োগ এই দুটোর মধ্যে যোগ করে কিন্তু মাঝে তেরো মিলতেছে, অর্থাৎ নয় আর চার তেরো হয়। তো এখানে তেরো এক্স এর বদলে আমরা কি লিখতে পারি, nine x plus four x লিখতে পারি, অথবা four x plus nine x, একই কথা। দেখো এই লাইনটা আমরা উঠাই নিচ্ছি, তারপর এক্স স্কোয়ার যা আছে তাই, তেরো এক্স এর বদলে আমরা কি লিখেছি four x plus nine x, আর শেষে কিন্তু ছত্রিশ আছে। এখন আমরা কিন্তু দুই জোড়া জিনিস দেখতে পাচ্ছি, এই জোড়া থেকে এক্স কমন নেব, এই জোড়া থেকে নাইন কমন নেব। তো এক্স কমন নিলে আমরা এক্স এভাবে লিখবো, ব্র্যাকেট শুরু করবো, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে সেটা লিখবো, আবার এই এক্স দিয়েই চার এক্সকে ভাগ করলে এক্স এক্স কেটে যাবে, চার থাকবে। আবার এখান থেকে যদি আমরা নাইন কমন নেই, নাইন কমন নিলে, আচ্ছা এই প্লাসটা কিন্তু দিতে হবে, নাইন কমন নিলে এই নয় দিয়ে নাইন এক্সকে ভাগ করলে নয় নয় কেটে যায়, এক্স থাকে, নয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে চার হয়। আচ্ছা এবার আমাদের পদ সংখ্যা কিন্তু দুইটা হয়েছে, পদ সংখ্যা কিন্তু দুইটা হয়েছে, এই একটা পদ এই একটা পদ, এই দুটো পদের মধ্যে এক্স প্লাস ফোর কিন্তু কমন আছে, তো এক্স প্লাস ফোর কমন নেব, কমন নিলে এখানে এক্স পড়ে থাকে, এক্স লিখবো, তারপর এখান থেকে এক্স প্লাস ফোর চলে গেলে এখানে জাস্ট হচ্ছে প্লাস নাইন থাকে সেটা লিখবো, এটাই হচ্ছে উত্তর। দশ নম্বর দেখো, এখানে x to the power four plus x square minus বিশ আছে। তো প্রথমে এটা আমরা উঠিয়ে নেব, উঠিয়ে নিয়েছি, নেওয়ার পর এটা মিডল টার্ম করতে হবে। দেখো শেষে বিশ আছে আর মাঝখানে কিন্তু এক্স স্কোয়ার আছে, তার মানে একটা এক্স স্কোয়ার আছে, বলতে গেলে এক আছে। তো বিশকে এমনভাবে ভাঙাবো, আমরা এভাবে ভাঙাতে পারি না, ফাইভ ইন্টু ফোর অর্থাৎ চার পাঁচ কুড়ি, আবার পাঁচ থেকে চার বিয়োগ করলে এক হয়, মাঝে কিন্তু এক আছে অর্থাৎ একটা এক্স স্কোয়ার আছে। তো একটা এক্স স্কোয়ার সমান আমরা এভাবে লিখতে পারি না, five x minus four x. তাহলে একটা এক্স স্কোয়ারের পরিবর্তে আমরা five x square minus four x square লিখতে পারি, কেননা পাঁচটা এক্স স্কোয়ার থেকে চারটা এক্স স্কোয়ার বাদ দিলে একটা এক্স স্কোয়ার হয়। তাহলে এটা যা আছে তাই নামাইলাম, এক্স স্কোয়ারের বদলে আমরা এটা লিখছি মাইনাস বিশ, এটাও যা আছে তাই।
এবার আমরা এই জোড়া থেকে এক্স স্কোয়ার কমন নিতে পারি, এক্স স্কোয়ার কমন নিলাম, কমন নিলে এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করতে হবে, এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে এক্স স্কোয়ার পাবো, সেটা লিখছি। আবার এক্স স্কোয়ার দিয়ে ফাইভ এক্স স্কোয়ারকে ভাগ করলে শুধু ফাইভ থাকবে। তারপর এখানে মাইনাস ফোর কমন নেবো এই দুটার থেকে, তো মাইনাস লিখছি, ফোর কমন নিছি, ফোর কমন নিলে ফোর দিয়ে এটাকে ভাগ করতে হবে, জাস্ট এক্স স্কোয়ার থাকবে। আবার এই মাইনাস আর মাইনাস গুণ করলে কি হবে প্লাস, সেটা লিখছি। চার দিয়ে বিশকে ভাগ করলে হবে পাঁচ। এখন আমরা এখানে দুইটা পদ দেখতে পাচ্ছি, দুইটা পদের মধ্যে কিন্তু X square plus five common আছে, তো X square plus five common নিলাম। নেওয়ার পর এখানে দেখো এক্স স্কোয়ার আছে সেটা লিখছি, এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ফাইভ চলে গেলে মাইনাস ফোর থাকে সেটা লিখছি। এখন এখানে এক্স স্কোয়ার প্লাস ফাইভ এটা লিখছি, আর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর এটাকে আমরা এভাবে লিখতে পারি, ফোরকে টু স্কোয়ার লেখা যায় না, তো এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের মধ্যে পড়তেছে। সো আমরা কি লিখতে পারি, A plus B into A minus B, এখানে এ মানে এক্স আর বি মানে হচ্ছে টু, তো এটা যা আছে তাই, এটার সূত্র নাই কোনো। এখানে লিখছি X plus two into X minus two, তো এটা জাস্ট একটু সাজানো হয়েছে আর কিছুই নয়, এটাই উত্তর। তো দশ নম্বর হয়ে গেল। এগারো নম্বর দেখো, এ স্কোয়ার মাইনাস তিরিশ এ প্লাস দুইশো ষোলো দেওয়া আছে, দুইশো ষোলো আছে। সো দুইশো ষোলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, দুই দিয়ে কাটলে কত হবে একশত আট, দুই দিয়ে কাটলে কত হবে কত হয় পঞ্চান্ন দোকানে কত হয় একশো দশ, চুয়ান্ন দোকানে কত হয় একশো আট, দুই দিয়ে কাটলে কত হয় সাতাশ দোকানে চুয়ান্ন না, এবার তিন দিয়ে কাটতে হবে, তিন নং সাতাশ, তিন দিয়ে কাটতে হবে তিন তিরিকে নয়। তো এই যে যে উৎপাদকগুলো পাইলাম এগুলো একটু সিস্টেম করে দুইটা সংখ্যা বানাবো, এই দুইটা সংখ্যা গুণ করে অবশ্যই দুইশো ষোলো হবে, কারণ দুইশো ষোলো থেকে উৎপাদকগুলো বের করা হয়েছে। আর ওই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যাতে মাইনাস তিরিশ এটা যাতে মিলে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো দেখো আমরা তিন তিরিককে নয়, নয় আর একটা দুই নেই, তাহলে কত হলো নয় দুগুণে আঠারো, আর এখানে দেখো বাকি থাকলো কি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে আঠারো থেকে বারো বিয়োগ করলে কিন্তু এখানে তিরিশ হচ্ছে না, আঠারোর সাথে বারো যোগ করলে কিন্তু তিরিশ হচ্ছে, তাহলে এখানে মাইনাস তিরিশ আছে, তাহলে উভয়ের সামনে আমরা মাইনাস দিতে পারি। তাহলে আমরা মাইনাস তিরিশ এ এটার বদলে মাইনাস আঠারো এ মাইনাস বারো এ দিতে পারি। সেকেন্ড লাইনে দেখো এটা যা আছে তাই, মাইনাস তিরিশ এ এটার বদলে মাইনাস আঠারো এ মাইনাস বারো এ দিয়েছে, আর এটা যা আছে তাই। এবার কিন্তু আমরা জোড়ায় জোড়ায় কমন নেব, এই জোড়া থেকে এ কমন যায়, এ কমন নিচ্ছি, এ দিয়ে যদি এটাকে ভাগ করো এ হয়, সেটা লিখছি মাইনাস, এখানে এ দিয়ে ভাগ করলে শুধু আঠারো থাকে। তারপর এই দুটোর থেকে আমরা বারো কমন নিতে পারি, মাইনাস বারো, মাইনাসটা আগে দেবো, তারপর বারো দেবো। বারো দিয়ে যদি আমরা এখানে ভাগ করি শুধু এ থাকে, আবার মাইনাস প্লাস এ মাইনাস হয় সেটা লিখছি, বারো দিয়ে দুইশো ষোলোকে ভাগ করলে হবে আঠারো। এবার আমরা দুইটা পদ দেখতে পাচ্ছি, এই দুটো পদের মধ্যে এ মাইনাস আঠারো এটা কমন আছে, এ মাইনাস আঠারো আমরা কমন নিলাম, এখানে থাকে এ আর এখানে থাকে হচ্ছে মাইনাস বারো, এ মাইনাস বারো লিখছি। এগারো নম্বর উত্তর হয়ে গেল। এবার বারো নম্বর দেখো, a to the power eight minus a to the power four minus two আছে, এটা মিডল টার্ম করতে হবে। তাহলে শেষে দুই আছে আর মাঝে একটা a to the power four আছে, মানে এক আছে, তাহলে দুইকে আমরা এভাবে ভাঙাতে পারি, দুই একে দুই, মাঝে কিন্তু মাইনাস এক হবে, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, কিন্তু মাইনাস এক কীভাবে বানানো যায়, এই যে বড়টার সামনে মাইনাস দেবো আর ছোটটার সামনে প্লাস দেবো। তাহলে এর সামনে আমরা এখানে এক্স না, এখানে এ হবে, এখানে a to the power four জুড়ে দেই, তারপর প্লাস, এখানেও a to the power four জুড়ে দেই, এক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তাহলে minus a to the power ফোরের পরিবর্তে আমরা এখন এটা লিখতে পারি, কারণ এটা বিয়োগ করলে আবার এইটাতে চলে আসা যায়। এটা যা আছে তাই minus a to the power ফোরের পরিবর্তে আমরা এটা লিখছি, ডান পাশে যেটা দেখালাম, আর এটাও ওই একই। এবার আমরা কমন নেব, কি কমন নেব, এখান থেকে a to the power four common যায়, a to the power four common নিলে এখান থেকে a to the power four দিয়ে ভাগ করলে a to the power four থাকে, তারপর এখান থেকে a to the power four ভাগ করলে মাইনাস টু থাকে, মাইনাস টু লিখছি। তারপর এখানে দেখো সবসময় আমরা চাবো এখানে যা আছে এখানেও তাই বানাতে চাবো, তাহলে এখানে জাস্ট ওয়ান কমন নিলেই হচ্ছে। তো প্লাস ওয়ান কমন নিলাম, নেওয়ার পর এটা যা আছে তাই, মাইনাস ওয়ান কমন নিলে কিন্তু এই যে চিহ্নটা পরিবর্তন হয়ে যেত, প্লাস ওয়ান নিছি তাও যা আছে তাই। তো এখান থেকে a to the power four minus two, এখান থেকে a to the power four minus two common যায়, a to the power four minus two common নিলাম, এখানে a to the power four থাকে সেটা লিখছি, তারপর প্লাস ওয়ান এটা লিখছি, তো এটাই হচ্ছে উত্তর। এবার তেরো নম্বর দেখো, এক্স স্কোয়ার মাইনাস সাঁইত্রিশ এক্স মাইনাস ছয়শো পঞ্চাশ, তাহলে ছয়শো পঞ্চাশকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দুই দিয়ে কাটি তাহলে কত হয় তিনশো পঁচিশ, আবার পাঁচ দিয়ে কাটা যায়, শেষে পাঁচ আছে, পাঁচ ছয় তিরিশ, তো আর দুই থাকে, দুই আর পাঁচ পাশাপাশি বসালে পঁচিশ, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, এগুলো গুণ করো, পাঁচ দোকানে দশ, পাঁচ দশে পঞ্চাশ, আর এখানে তেরো থাকে। পঞ্চাশ থেকে তেরো বিয়োগ করলে কিন্তু এই যে মাঝে সাঁইত্রিশ মিলে যায়। আবার পঞ্চাশের সাথে তেরো গুণ করলে অবশ্যই ছয়শো পঞ্চাশ হবে, কেননা ছয়শো পঞ্চাশ থেকে আমরা পঞ্চাশ তেরো বের করেছি। তাহলে মাইনাস সাঁইত্রিশ আছে, তো এখানে আমরা মাইনাস দেবো, এখানে প্লাস দেবো। এখানে তোমরা এক্স দাও আর এখানে এক্স দাও, তাহলে কত হলো মাইনাস সাঁইত্রিশ এক্স। এটার বদলে আমরা এটা লিখবো। তো দেখো জাস্ট ওই জায়গাটা আমরা চেঞ্জ করেছি। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। এই জোড়া থেকে এক্স কমন নেব, এক্স কমন নিলে এক্স থাকে, এক্স দিয়ে পঞ্চাশ এক্সকে কাটলে পঞ্চাশ থাকে, এখান থেকে প্লাস তেরো কমন যায়, এক্স থাকে, তেরো দিয়ে হচ্ছে ছয়শো পঞ্চাশকে ভাগ করলে পঞ্চাশ হবে। আবার এই দুটো পদের মধ্যে থেকে এক্স মাইনাস পঞ্চাশ কমন যায়, কমন নিলাম, এখানে এক্স থাকে সেটা লিখছি, তারপর এখান থেকে এক্স মাইনাস পঞ্চাশ চলে গেলে প্লাস তেরো থাকে। তো এটাই হচ্ছে উত্তর, জাস্ট একটু সাজিয়ে লেখা হয়েছে। তারপর চোদ্দ নম্বরটা দেখো, এই লাইনটা আমরা লিখছি। দেখো এই তিনটার মধ্যে থেকেই ওয়াই স্কোয়ার কমন যায়, কারণ এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। ওয়াই স্কোয়ার কমন নিলাম, তাহলে ওয়াই স্কোয়ার বাদ যাবে, নাইন এক্স স্কোয়ার থাকে, তারপর মাইনাস ফাইভ এক্স মাইনাস চোদ্দো। তো এখানে ওয়াই স্কোয়ার বাদ দিয়ে nine x square minus five x minus fourteen যেটা আছে, এটা কিন্তু মিডল টার্ম করা লাগবে। মিডল টার্ম করতে গেলে এখানে দেখো একটা জিনিস খেয়াল করতে হবে, এক্স স্কোয়ারের সামনে এর আগের মিডল টার্মগুলো কিছু ছিল না, এবার কিন্তু এক্স স্কোয়ারের সামনে নয় আছে, এই নয়ের সাথে শেষে চোদ্দ আছে যেটা, সেটা গুণ করতে হবে। তাহলে নয় চার নং ছত্রিশে ছয়, হাতে থাকে তিন, নয় একে নয়, দশ এগারো বারো, একশো ছাব্বিশ। এই একশো ছাব্বিশের মধ্যে থেকে দুইটা সংখ্যা বের করব, ওই দুটো সংখ্যা গুণ করে একশো ছাব্বিশ হবে, আর হচ্ছে যোগ বিয়োগ করে পাঁচ হবে। তাহলে এটা একটু কাটাকাটি করি, তাহলে দুই দিয়ে কাটি কত হয়, তেষট্টি, তেষট্টি দোকানে একশো ছাব্বিশ, তিন একুশে তেষট্টি, তিন সাত একুশ, তাহলে সাত দোকানে চোদ্দো, তিন তিরিকে নয়, দুইটা সংখ্যা বার করছি, একটা চোদ্দো আর একটা হচ্ছে নয়। তো চোদ্দো থেকে নয় বিয়োগ করলে কিন্তু পাঁচ হয়, মাইনাস পাঁচ আছে, তো বড়টার সামনে হচ্ছে মাইনাস দেবো আর ছোটোটার সামনে প্লাস দেবো। তো এখানে এক্স লাগাই দিলাম, এখানে এক্স লাগাই দিলাম, মাইনাস ফাইভ এক্সের বদলে আমরা এই দুটো লিখতে পারি, মাইনাস ফাইভ এক্সের বদলে আমরা প্লাস নাইন এক্স মাইনাস চোদ্দো লিখছি। এবার আমরা কমন নেব, ওয়াই স্কোয়ার এটা যা আছে তাই রাখতে হবে ব্র্যাকেট দিয়ে। এখন এখানে কিন্তু এই যে চোদ্দো এক্স মাইনাস চোদ্দো এক্স প্লাস নাইন এক্স, এভাবে লিখলে হয়তো এই যে নাইন এক্স স্কোয়ার আর হচ্ছে চোদ্দো এক্স এই দুটোর মধ্যে কমন যাবে না, সেক্ষেত্রে একটু ওলট পালট করে নেওয়া হয়েছে, ঠিক আছে, যাতে এই দুটোর মধ্যে কমন যায়, এই দুটোর মধ্যেও কমন যায়। এটা একটু তোমাদের স্টাডি করতে হবে। তো এই দুটোর মধ্যে থেকে নাইন এক্স কমন যায়, সেটা কমন নিলাম। তো কমন নিলে এখানে নাইন এক্স দিয়ে ভাগ করতে হবে, শুধু এক্স থাকে, আর এখানে নাইন এক্স দিয়ে ভাগ করলে ওয়ান থাকে, সেটা লিখছি। তারপর এই মাইনাস চিহ্নটা এখানে দিছি, এই দুটোর মধ্যে থেকে মাইনাস চোদ্দো কমন যায়, তো মাইনাস চোদ্দো কমন নিলাম, এখানে জাস্ট এক্স থাকে, আর হচ্ছে এই যে এই মাইনাস দিয়ে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, মাইনাসে মাইনাসে প্লাস, সেটা লিখছি। চোদ্দো দিয়ে চোদ্দোকে কাটলে কি হবে, এক হবে। এবার আমাদের কমন নিতে হবে, এটা যা আছে তাই, এখান থেকে এক্স প্লাস ওয়ান, এখান থেকে এক্স প্লাস ওয়ান কমন যায়, কমন নিচ্ছি, তো নাইন এক্স মাইনাস চোদ্দো এটাই পড়ে থাকে। তো এই যে এটা জাস্ট উত্তর হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। তো সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা শুরু করব।